আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। কে কোথায়তে যুক্ত হয়েছেন অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে দিবেন। যদিও ইউটিউবে প্রথম লাইভ, তো তেমন এ বিষয়ে পারদর্শী নয়। যদি ভুল ত্রুটি হয়ে থাকে তো অবশ্যই আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আমার কথা কি শোনা যায় একটু জানাবেন প্লিজ। তো কে কোথায়তে যুক্ত আছেন অবশ্যই একটু জানাবেন প্লিজ, দয়া করে জানাবেন। আর যদিও ইউটিউবে আমার প্রথম লাইভ, ইউটিউব সম্বন্ধে অত বুঝি না। আর অবশ্যই আপনারা ভালোবাসা দিবেন, লাইক কমেন্ট করবেন, সবসময় পাশে থাকবেন। আমাকে দেখা বা শোনা যায় কি না একটু জানাবেন প্লিজ। আসলাম আপনাদের সঙ্গে কথা বলতে এবং আপনাদের সঙ্গে কিছু সময় আড্ডা দেওয়ার জন্য। তো অবশ্যই আপনারা কে যুক্ত আছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন প্লিজ। আচ্ছা, বিকাশ লিখেছেন, খুব সুন্দর শোনা যায় বড়দা, ধন্যবাদ। খুব সুন্দর, কিন্তু তোমার ক্যামেরা ছোট হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, আসলে ইউটিউবে প্রথম তো, যার কারণে আর কি ইউটিউব সম্বন্ধে তেমন বুঝি না, প্রথমবার লাইভ।
তো অবশ্যই যিনারা যুক্ত আছেন, অবশ্যই কে কোথায় যুক্ত আছেন, সকলে কেমন আছেন অবশ্যই আপনারা বলবেন। তো জীবনের প্রথমবার ইউটিউব থেকে এখনো হয়তো সব বিষয়ে সেটিংস জানি না। অবশ্যই আপনারা সকলেই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।